এই প্রচন্ড গরমে শরীর ও মন ঠান্ডা করতে তালশাসের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখুন। যেমন বানানো সহজ, তেমনি খেতেও হয় ভীষণ ভালো। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তালশাসের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা তালশাঁস নিয়েছি, আর এই শাঁসের বাইরের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি এটাকে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আর এর মাঝখানের যে অংশটা আছে এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর শরীরও কিন্তু বেশ ঠান্ডা রাখে। দেখুন আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরকম করে সমস্ত শাঁসগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন এখানে আমি সমস্ত শাঁসগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে কয়েক টুকরো শাঁস নিতে হবে আর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরকম ছোট ছোট করে টুকরো করে কাটলে তাহলে রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে একটা শাঁসকে মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম। এইবার বাকি যে শাঁসটা আছে এটা একটা মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে আর একটু হালকা করে পেস্ট করে নিতে হবে। একেবারে মসৃণ করার কোনো দরকার নেই, হালকা একটু পেস্ট করে নিলেই হবে। দেখুন আমি এগুলোকে পেস্ট করে নিয়েছি আর খুব বেশি কিন্তু মসৃণ করিনি। এবার এই পেস্টটা একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত পেস্টটাই আমি বোলটার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তালশাঁসটাকে পেস্ট না করেও কুচিয়েও শরবতটি বানিয়ে নিতে পারেন। দেখুন আমি এখন এর মধ্যে কুচিয়ে রাখা তালশাঁসটা দিয়ে দিচ্ছি, আর এই কুচিয়ে রাখা তালশাঁসটা যখন মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে, তাই এখানে কুচিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ জল। আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি আর মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো চিনি আর হাফ চামচের মতো লবণ। এখানে মিষ্টিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু তালশাঁস হালকা মিষ্টি হয় তাই অল্প একটু মিষ্টি রাখতে হবে। এবার অল্প একটু লেবুর রস দিয়ে দিতে হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুটো গ্লাস নিয়েছি আর এর মধ্যে শাঁসের এই মিশ্রণটা গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দুটো বরফের টুকরো দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা থাকলে শরবতটি খেতে বেশ ভালো লাগবে। এইবার এর মধ্যে তালশাঁসের যে পিসটা কেটে রেখেছিলাম এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে দেখতে ভালো লাগবে আর মুখে যখন পড়বে খেতেও ভালো লাগবে। আর দেখতে ভালো লাগার জন্য একটু লেবু গোল করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আর একটু লেবু এভাবে সাজিয়ে দিচ্ছি। তালশাঁসের এই শরবতটি আমার একেবারেই রেডি। খেতে ভীষণ ভালো হয়, চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।